মোটা অর্থের বিনিময়ে কম্পিউটার শেখানোর নামে আদিবাসী যুবক যুবতীদের প্রতারণার অভিযোগ। সম্প্রতি এমনই এক প্রতারণা চক্রের খপ্পরে পড়ে জলপাইগুড়ি কোতোয়ালি থানার অন্তর্গত করলাভেলি চা বাগানের বেশ কিছু আদিবাসী যুবক যুবতী প্রতারিত হয়েছে, এমনটাই অভিযোগ করলেন কাজল নায়েক। ঘটনা প্রসঙ্গে তিনি জানান, মেয়েকে কম্পিউটার শেখানোর জন্য শিলিগুড়িতে বিবেক কুজুর মারফত শুভজিৎ সরকারকে নগদ টাকা দিয়েছিলাম, কিন্তু পরে বুঝলাম অনলাইনে মার্কেটিংয়ের কিছু কাজ শেখানো হচ্ছে, কম্পিউটার শেখানোর কোনো ব্যাপার নেই। এরপর আজকে টাকা ফেরত দিতে এসেছে একজন।
কাকে কি টাকা দিয়েছিলেন আপনি?
আমি কম্পিউটার শেখার জন্য বিবেক কুজুরের হাতে ক্যাশ টাকা দিয়েছিলাম, ও দিয়েছে সুরজিৎ সর্দারকে।
কে ওনারা, কারা?
উনি হচ্ছেন কলকাতাবাসী, কিন্তু আমাদের এখানে মাসলাই বাড়িতে ভাড়া থাকে।
কম্পিউটার শেখাবে এর জন্য টাকা নিয়েছিল?
হ্যাঁ।
কি বলেছিল?
কম্পিউটার শেখানোর জন্য, কিন্তু আমি যা দেখলাম আর কি, কম্পিউটার তো সেরকম হয় নাই, অনলাইন ক্লাস করাইছে মার্কেটিং নিয়ে।
কোন জায়গায় সেটা সেন্টার ছিল?
সেটা শিলিগুড়িতে, আর অনলাইন করাই তো মোবাইলে।
বাড়ি মানে যে টাকা নিয়েছে তাদের বাড়ি কোথায়?
কলকাতায়।
কলকাতা।
হুম।
আপনাদের কি বলেছিল, কি শেখাবে?
কম্পিউটার শেখানোর জন্য।
হ্যাঁ, কত টাকা দিয়েছিল?
12,000 টাকা।
একবারে কেন দিলেন 12,000?
সিট বুকিং করার জন্য 2,000 টাকা চাইছে আগে, তারপরে আরও 10,000 দিয়েছি আমি। আমি ভাবলাম যে আমার মেয়ে।
তারপরে কি হলো যে আপনি টাকা ফেরত নিচ্ছেন?
যেটা কম্পিউটার শেখানোর জন্য আমি টাকা দিয়েছিলাম, সেই কম্পিউটারটা শেখানো যাচ্ছে না, এখানে শেখানো হচ্ছে না, ওই জন্য আমি ফেরত চাচ্ছি টাকাটা।
এখন কি দিচ্ছে যে নিয়েছিল?
হ্যাঁ, দিবে বলছে।
এখন তো দিচ্ছে ও টাকা?
এখন পর্যন্ত দেয় নাই হাতে, কিন্তু দিবে বলছে।
এখনই দিবে বলে। তো ভালো, এই যে টাকাটা ফেরত পাই কি বলবেন?
টাকাটা ফেরত পাই গেলে আর কি বলবো, আর কিছু বলার নাই।
এই ধরনের কাজে কি আর ফাঁদে পা দেবেন?
না, ভুল করে টাকা দিয়ে দিছি, আর এরকম করবো না আমি কোনোদিন।
অপরদিকে এই প্রতারণা চক্রের থেকে অর্থ ফেরত সহ তদন্তের জন্য কোতোয়ালি থানায় অভিযোগ জমা হয়েছিল বলে জানিয়েছেন সিটু সংগঠনের অমিত দাস। তিনি আরও বলেন, পরিবারের পক্ষ থেকে কোতোয়ালি থানায় অভিযোগ করার পাশাপাশি আমাদের কাছেও সহযোগিতা চেয়েছিল, সেই কারণেই আজ ভুয়ো কম্পিউটার সেন্টারের একজন প্রতিনিধি টাকা ফেরত দিতে এসেছে। আগামীতে অন্যান্য সকল প্রতারিতদের অর্থ যাতে ফেরত পায় সেদিকে আমাদের নজর থাকবে।
ঘটনা হচ্ছে, কম্পিউটার শেখানোর নাম করে এদের থেকে টাকা নেওয়া হয়েছিল, 25,000 টাকা করে টাকা চাইছিল। সেখানে এরা 50% করে, কেউ কেউ 50%, কেউ 70% করে টাকা দিয়ে দিচ্ছে। দিয়ে দেওয়ার পরে এখন টাকা কম্পিউটার তো শেখাইলোই, শেখানোই নাই, শেখাইলো না, কিন্তু হ্যাঁ,
সেটা কোথায় শেখানো হতো? কোথায় সেটা? কোথায় কম্পিউটার কোথায় ছিল? সেন্টার কোথায় ছিল?
সেন্টার
কম্পিউটার সেন্টারটা কোথায় ছিল?
শিলিগুড়িতে।
শিলিগুড়ি।
হ্যাঁ,
তারপরে আজকে হঠাৎ টাকা ফেরত দিচ্ছে।
আজকে টাকা ফেরত দিচ্ছে, কম্পিউটার শেখাই নাই, শেখানোর জন্য টাকাও ফেরত দিচ্ছে না। ওনারা হচ্ছে থানায় এফআইআর করছে। এফআইআর করার পরে হচ্ছে আজকে বলছে যে হচ্ছে আজকে একজনকে টাকা দিবে। আজকে দেখা যাক একজনকে টাকা দিয়ে আর বাকি আরও পাঁচজন, চার পাঁচজন থাকলো, পাঁচজনকে টাকাটা কীভাবে ফেরত দেয় সেটা দেখি, পরবর্তীতে আমরা সেভাবে দেখি।
মানে কোন কোন ফাঁদে পড়ে, মানে কি চাপে পড়ে দিতে হচ্ছে?
হ্যাঁ, আমার মনে হয় একটা চাপে পড়েই দিচ্ছে।
মানে আজকে একজনের টাকা ফেরত দেবে?
আজকে একজনের টাকা ফেরত, 12,000 টাকা ফেরত দেবে একজন।
কোনো কোম্পানির নাম টাম জানা আছে আপনাদের?
হ্যাঁ,
কোন কম্পিউটার কোন জায়গায় ছিল?
জানেন না। ঠিক আছে। আর আপনার নাম আর পরিচয়টা?
হ্যাঁ,
আপনার নাম আর পরিচয়?
আমি হচ্ছে অমিত দাস, সিআইটি ওয়ার্কিং কমিটির সদস্য।
মানে আপনাদের মারফত কি টাকাটা আজকে দিবে? আপনারা কি
আমাদের কাছে আসছিলেন ওনারা আমাদের কাছে আসছিলেন, আমরা সাহায্য ও সহযোগিতা করি ওনাদেরকে, ওনাদের পিছনে দাঁড়াই এবং হচ্ছে আমাদের হচ্ছে সহযোগিতাতে ওরা এটা পাচ্ছে।
বাকিদেরও কি টাকা?
বাকিদের ওটা আমরা আমাদের।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.